Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর পঞ্চম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনা। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা কেমন ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুর চাইতেন যে শিক্ষার্থীরা, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ছিল যে শিক্ষার্থীরা প্রকৃতির খোলা আকাশের নিচে বসে, গাছের তলায় বসে শিক্ষা লাভ করবে এবং এই শিক্ষা হবে কিন্তু, এই শিক্ষার উদ্দেশ্য হবে কিন্তু মানুষ তৈরি করা। এই আমরা যতই শিক্ষা লাভ করি না কেন, বড় বড় মানে শিক্ষা লাভ করে বড় ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, ডাক্তার হয়ে গেলাম, শিক্ষক হয়ে গেলাম, কিন্তু আমরা যদি না বড়দেরকে সম্মান করি, মা বাবাকে খেতে দেই, সে শিক্ষার কোনো কিন্তু দাম নেই। এখন আমরা দেখতে পাই যে বড় বড় চাকরিওয়ালা তারা তাদের মা বাবাকে খেতে দেয় না, বৃদ্ধাশ্রমে রেখে আসছে। ওই শিক্ষার কিন্তু দাম নেই, ওই শিক্ষার কোনো দাম নেই। ওখানে সে কিন্তু প্রকৃত মানুষ তৈরি হলো না। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা হচ্ছে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তার উদ্দেশ্য হচ্ছে প্রকৃত মানুষ তৈরি করা। তিনি ব্রহ্মচর্যাশ্রমের কথা বলছেন। ব্রহ্মচর্যাশ্রম, আমরা যে বৈদিক সমাজে মানুষের জীবনের যে চারটা আশ্রম পাই, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্যাশ্রম, ব্রহ্মচর্যাশ্রমে কী করতো না, শিক্ষার্থীরা গুরুগৃহে গিয়ে শিক্ষা লাভ করতো, সেখানেই থাকতো, সেখানেই খেত, সেখানেই গুরুর কথা শুনতো, গুরুর আদেশ পালন করতো আর কি, এবং সেখানেই শিক্ষা লাভ করতো। রবীন্দ্রনাথ ঠাকুরও আশ্রমিক শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন, ব্রহ্মচর্যাশ্রমের কথা বলেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর এই আশ্রমিক শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন। আমরা যে আরুণির কথা পাই, তোমরা আরুণির কথা আগে পড়েছ, তার যে গুরু ভক্তি, এখনকার সমাজে কি, এখনকার শিক্ষা ব্যবস্থায় ছাত্রদের কি তেমন আর গুরু ভক্তি আছে? সেই আরুণির কথা পাই আমরা। আরুণিকে তার গুরু ভক্তি পরীক্ষা করার জন্য কি করলো না, একটা খেতে জল বেরোচ্ছে এক জায়গা দিয়ে, সেখানে আল বাঁধতে পাঠালো। এবার ছোট্ট ছেলে আল সেখানে বাঁধতে পারছে না, তখন সে কী করলো না, সে ওই জল আটকানোর জন্য যেখান দিয়ে জল যাচ্ছে ওখানে সে নিজে শুয়ে পড়লো। এবার যখন আরুণির ফিরতে দেরি হচ্ছে, গুরু তখন গেল, খুঁজতে গেল তাকে। সেখানে গিয়ে দেখে, সেখানে পৌঁছে তাকে ডাকতিছে। ডাক শুনে আরুণি এবার উঠে এলো। আরুণির মুখে সব কথা শুনে গুরু তার গুরু ভক্তিতে খুব খুশি হলো। এই যে আগেকার যে গুরু ভক্তি, একলব্যের কথা আমরা জানি যে একলব্য তার আঙুল কেটে দিয়ে দিল দ্রোণাচার্যকে। এই যে গুরুভক্তি, এখন কি আমরা অতটা দেখতে পাই? দেখতে পাই না। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে যে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, সেখানকার পাঠ্যসূচির মধ্যে বাংলা, ইংরেজি, সংস্কৃত, অঙ্ক, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সবই ছিল। আরাম বা সুখভোগ নয়, সেখানে সহজ সরল জীবনযাপন ছাত্রছাত্রীদেরকে করতে হতো। ছাত্র জীবনে যে আরাম করে কাটাবে, অবস্থা তার খারাপ। ছাত্র হয়ে আরাম করে কাটাবে সেটা কখনো হয় না। সেখানে জীবনযাপন হচ্ছে সহজ সরল জীবনযাপন, গুরু সেবা, অতিথি সেবা, এগুলো সেখানে শিক্ষার সাথে সাথে এগুলো মানে চলতো। রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার, তিনি মনে করতেন যে শিক্ষালাভের মধ্য দিয়ে আনন্দ লাভ শিক্ষার একটি আবশ্যিক শর্ত। যে শিক্ষা লাভের মধ্য দিয়ে শিক্ষার্থীরা আনন্দ লাভ করবে, তার কাছে যে শিক্ষার্থীরা শিক্ষালাভের মধ্য দিয়ে আনন্দ লাভ করবে, আনন্দ লাভ করলেই তো তাহলে তার শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। আমি একটা কোনো কিছু শিখছি, সেখানে যদি আমি আনন্দ না পাই, আমার যদি না ইন্টারেস্ট জাগে, তাহলে আমার সেটাকে ভাল লাগবে? সেটা শিখতে ভাল লাগবে না। আর আমি যদি সেখানে আনন্দ পাই, তাহলে কিন্তু সেটা শিখতে আমার আরও আগ্রহ বাড়বে, শেখার ক্ষেত্রে আরও আগ্রহ বাড়বে, সেটা শেখার ক্ষেত্রে আমার আরও আগ্রহ বাড়বে। তিনি মোটামুটি প্রকৃতির কোলে শিক্ষা দেওয়ার কথা বলছেন, আশ্রমিক শিক্ষা ব্যবস্থার কথা বলছেন। এখানে আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এবার আলোচনায় যাওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে নিজের শিক্ষাচিন্তার ভিত্তিতে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি তার শিক্ষাচিন্তায় মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় ফুটিয়ে তুলেছিলেন। কি কি? মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় ফুটিয়ে তুলেছিলেন। তার যে শিক্ষা চিন্তা, এবার দেখব শিক্ষা চিন্তা। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষার হেরফের প্রবন্ধের মধ্য দিয়ে যে শিক্ষা ভাবনার সূচনা হয়, 1937 খ্রিস্টাব্দে ছাত্র সম্ভাষণ এ তার পরিসমাপ্তি ঘটে। তার মতে শিশু ও বালকের শিক্ষার মূল উদ্দেশ্য হবে তাদের স্বাভাবিক বুদ্ধি ও কল্পনার বিকাশের সুযোগ দান করা। শিশু ও বালকের শিক্ষার মূল উদ্দেশ্য কী হবে না, তাদের যে স্বাভাবিক বুদ্ধি ও কল্পনা করার যে শক্তি তার বিকাশের সুযোগ দান করা। তিনি প্রাচীন ভারতের আশ্রম ও গুরুকুল প্রথাকে আধুনিক জীবনে আনতে চেয়েছিলেন। তিনি মাতৃভাষায় শিক্ষাদানের উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি যে মাতৃভাষায় শিক্ষাদানের উপর গুরুত্ব আরোপ করেছেন, সবসময় দেখবে মাতৃভাষায় যদি কাউকে শিক্ষাদান করা হয় সে কিন্তু অনেকটা ভালোভাবে বুঝতে পারবে। আমাকে যদি মাতৃভাষায় শিক্ষাদান করে আমার সেটা কিন্তু হৃদয়ে আঘাত করবে, আর আমার যেটা মাতৃভাষা নয় সেটা দিয়ে কিন্তু শিক্ষাদান করলে সেটা আমার মস্তিষ্কে আঘাত করবে। কোনটা ভালো? হৃদয়ে যেটা আঘাত করবে সেটা ভালো, আমার মনে আঘাত করতেছে মানে সেটা ভালো। আর সবসময় মনে রাখবে যে মাতৃভাষায় শিক্ষালাভ করলে শিক্ষার্থীরা কিন্তু ভালো বুঝতে পারবে সব কিছু। তিনি মনে করতেন বিজ্ঞান শুধু পরীক্ষাগারের চার দেওয়ালের মধ্যে নেই, তার স্থান ক্লাসঘরের বাইরে, হাটে, মাঠে, মাটিতে। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন পল্লীচর্চা ও পল্লী সংগঠন ছাড়া ভারতীয় শিক্ষা অসম্পূর্ণ। এবার আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ভাবনা দেখে নেব। ১ নম্বরে বলা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজস্ব শিক্ষা চিন্তার ভিত্তিতে শান্তিনিকেতনে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলেন। তিনি চেয়েছিলেন প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে শিশুদের বড় করে তুলতে। যে প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যে শিশুদের বড় করে তুলতে তিনি চেয়েছিলেন। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে গুরু ও শিষ্যের মধ্যে মধুর সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। তিনি বলতেন, শিক্ষক শ্রদ্ধার সঙ্গে জ্ঞান বিতরণ করবেন। তিনি কি বলছেন না, শিক্ষক শ্রদ্ধার সঙ্গে জ্ঞান বিতরণ করবেন আর শিক্ষার্থী শ্রদ্ধার সঙ্গে তা আরোহণ করবেন। শিক্ষার্থী শ্রদ্ধার সঙ্গে তা নেবেন, আরোহণ করবেন, এই আরোহণ করবে। শিক্ষার্থী শ্রদ্ধার সঙ্গে তা আরোহণ করবে, শিক্ষার্থী শ্রদ্ধার সঙ্গে তা নেবে। ৩ নম্বরে কি বলছেন? রবীন্দ্রনাথ প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন। ৩ নম্বরে কি বলা হচ্ছে না, রবীন্দ্রনাথ প্রাচীন ভারতের আশ্রমিক শিক্ষার ভাবধারায় অনুপ্রাণিত হয়েছিলেন। তাই তিনি শিক্ষার্থীদের শান্তিনিকেতনে রেখে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করেছিলেন।
4 নম্বরে কি বলা হচ্ছে? রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে শিক্ষার্থীদের সৃজনমূলক কাজের উপর গুরুত্ব আরোপ করেছিলেন। এখানে তিনি বিভিন্ন ধরনের উৎসব পালন করারও ব্যবস্থা করেন। তিনি বলতেন, এসবের মাধ্যমে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ ঘটবে। এবার আমরা দেখে নেব শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করে তাকে বিশ্ব জাতির মিলন ভূমিতে পরিণত করতে চেয়েছিলেন। সেখানে শান্তিনিকেতনে বিশ্বভারতী প্রতিষ্ঠা করে সেই বিশ্বভারতীকে বিশ্ব জাতির মিলন ভূমিতে পরিণত করতে চেয়েছিলেন। তিনি বিশ্বভারতীতে বিশ্ব ধর্ম ও সংস্কৃতির মেলবন্ধন ঘটাতে চেয়েছিলেন। এজন্য তিনি এখানে চীন, জাপান, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের পণ্ডিতদের নিয়ে এসেছিলেন। এখানে চীন থেকে, জাপান থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে বিশ্বের বিভিন্ন দেশের পণ্ডিতদের নিয়ে এসেছিলেন। এবার আমরা দেখব শান্তিনিকেতনে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। যে প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। এর জন্য শান্তিনিকেতনে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের বাইরে প্রকৃতির মধ্যে গাছের তলায় শিক্ষা দেওয়া হতো। তাছাড়া শান্তিনিকেতনের সঙ্গে পাশাপাশি গ্রাম ও তার মানুষদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। তাই শান্তিনিকেতনের শিক্ষা হয়ে উঠেছিল মানবতাবোধের শিক্ষা। এবার আমরা উপসংহার দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতনে 1921 খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন। তার শান্তিনিকেতনের ভাবনা শুধু বাংলা বা ভারত নয়, পৃথিবীর ইতিহাসে এক দিক চিহ্ন হয়ে আছে। তার যে শান্তিনিকেতনের ভাবনা শুধু বাংলা বা ভারতে নয়, পৃথিবীর ইতিহাসে এক দিকচিহ্ন হয়ে আছে। দেশ বিদেশের বহু ছাত্র ও শিক্ষকরা এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।